বন্দে মাতরম গানের 150তম বর্ষপূর্তি উপলক্ষে আগামী 7 নভেম্বর বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে ত্রিপুরা প্রদেশ bjp। বুধবার bjp কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে জানালেন ত্রিপুরা প্রদেশ bjp সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত। ত্রিপুরা প্রদেশ bjp আগামী 7 নভেম্বর বন্দে মাতরম গানের 150তম বর্ষপূর্তি উদযাপনের জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। আজ bjp কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কর্মসূচির কথা ঘোষণা করেন ত্রিপুরা প্রদেশ bjp সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত। এই বিশেষ দিনে দলীয় স্তরে গানটির ঐতিহাসিক গুরুত্ব এবং জাতীয় চেতনার উপর আলোকপাত করে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। পাপিয়া দত্ত জানান, এই উদযাপনের মাধ্যমে রাজ্য জুড়ে দেশাত্মবোধের বার্তা ছড়িয়ে দেওয়াই মূল লক্ষ্য।
এটা অপরিসীম বলা যায়। আমরা প্রত্যেকেই জানি যে বন্দে মাতরম, যে বন্দে মাতরম কেবলমাত্র একটি গান নয়, এটি আমাদের একটি জাতীয় প্রতীক তথা আমাদের দেশাত্মবোধের মূল মন্ত্র বলা যায়। ইংরেজ শাসনের চরম অত্যাচারের বিরুদ্ধে পরাধীন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে যখন হাহাকার নেমে আসে, যখন দুর্ভিক্ষ নেমে আসে, তখন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে এই ইংরেজের চরম অত্যাচারের বিরুদ্ধে বিক্ষিপ্তভাবে বিদ্রোহ শুরু হয়েছিল। ঠিক তখন সমগ্র ভারতবর্ষকে এক ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেক মানুষকে এক সূত্রে আবদ্ধ করার জন্য এবং এক মন্ত্রে দীক্ষিত করার জন্য দেশের সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক মহামন্ত্র দিয়েছিলেন এবং সেটি ছিল বন্দে মাতরম। 1875 সালের 7ই নভেম্বর নৈহাটির কাঁঠালপাড়ার বাড়িতে বসে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট এই মহামন্ত্র উনি রচনা করেন বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে। এবং পরবর্তী সময় 1882 খ্রিস্টাব্দে
Bureau report, Asian Times.